নমস্কার, আসাম PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। আসাম সরকারের মন্ত্রিসভায় ব্যাপক রদবদল করা হয়েছে। মন্ত্রিসভার বেশ কয়েকজন সিনিয়র মন্ত্রীর বিভাগ কর্তন করার পাশাপাশি 4 নতুন মন্ত্রীর বিভাগও বন্টন করা হয়েছে। এদিকে বরাক উপত্যকার দুই বিধায়কের মধ্যে কৌশিক রায়কে খাদ্য, নাগরিক সরবরাহ, খনি ও খনিজ বিভাগ সহ বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে এবং পশুপালন ও পশু চিকিৎসা মিন বিভাগ এবং পিডব্লিউডি পিএমজিএসওয়াই বিভাগ কৃষ্ণেন্দুকে অর্পণ করা হয়েছে। এদিকে ডিব্রুগড়ের বিধায়ক প্রশান্ত ফুকনকে বিদ্যুৎ বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া তাকে দক্ষতা উন্নয়ন ও মেডিকেল শিক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে চা জনজাতিদের প্রতিনিধিত্বকারী বিধায়ক রূপেশ গোয়ালাকে প্রত্যাশা অনুযায়ী সঞ্জয় কিষাণের বিভাগ হস্তান্তর করা হয়েছে। গোয়ালাকে স্বরাষ্ট্র দপ্তরের শ্রম কল্যাণ চা জনজাতি বিভাগের পাশাপাশি গৃহ বিভাগের কারাগার, হোমগার্ড এবং সিভিল ডিফেন্স বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে বিভাগ কর্তন বহু সিনিয়র মন্ত্রী রণজিৎ কুমার দাসকে পর্যটনের দায়িত্ব দেওয়া হয়েছে। এই দায়িত্ব ছিল জয়ন্ত মল্লা বড়ুয়ার। আবগারি দপ্তরের দায়িত্ব দেওয়া হয়েছে কৃষিমন্ত্রী অতুল বরাকে। কেশব মহন্তকে রাজস্ব ও দুর্যোগ প্রশমন দপ্তরের নতুন দায়িত্ব দেওয়া হয়েছে। এটি আগে যোগেন মোহনের হাতে ছিল। এদিকে অশোক সিংহালকে স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের নতুন দায়িত্ব দেওয়া হয়েছে। মন্ত্রী কেশব মহন্তের কাছ থেকে এই দায়িত্ব অশোক সিংহালকে অর্পণ করা হয়েছে।